নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাস কেমন যাবে। এই সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সালের আপনার জীবনে একটা মানে উল্লেখযোগ্য মাস হতে চলেছে বা একটা বিশাল পরিবর্তন আসবে। কিছু এমন এমন ঘটনাগুলো ঘটবো এই সেপ্টেম্বর মাসে ঘটবে, সেটা সারা সারা জীবন আপনাকে ভাবাবে। এই সেপ্টেম্বর মাসে মানে কী মানে হতে চলেছে পুরো ভিডিওটাকে মনোযোগ সহকারে কিন্তু দেখুন, কোনো স্ক্রিপ্ট না করে। বিশেষ করে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত একটা পরিবর্তনশীল আসবে, যেটা আপনাকে কিন্তু সারা জীবনটা ভাবাবে। এই আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখুন বা আপনার লোকেশানটা একটু লিখে দিয়ে যান, তাহলে বুঝতে পারবে কোথায় কোথায় ভিডিওটা আমার পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন দেখাতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনে আপনার দেখে পুরো ডিটেলস আপনাকে আমি ফোনে জানাতে পারবো। অডিও কল বা ভিডিও কল যেটাই আপনার কমফোর্টেবল মনে হবে সেটা আপনি করতে পারবেন। আর সবথেকে বড় বড় উল্লেখযোগ্য কথা হলো, যাদের জন্ম তারিখ বা জন্ম সময় জানা নেই তারা দুটো হাতের ছবি তুলে পাঠাবেন। হস্তরেখার উপরে বিচার করে কিন্তু প্রেডিকশন করা হবে, প্রেডিকশন দেওয়া হবে। আর অনলাইন জানতে হলে যে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে আগে অনলাইনে পে করতে হবে, তারপরে অপেক্ষা করতে হবে। কোনো এক মিনিট দু মিনিটের মাধ্যমে জ্যোতিষ বিচার নয়, এক মিনিট দু মিনিটের মাধ্যমে বিচার হয় না। একটা জন্মছককে যখন চুলচেরা বিচার করে একটা প্রপার অ্যানালাইসিস করা যাবে, আপনার জীবনে প্রচুর প্রচুর কিন্তু পরিবর্তন সেটা আনতে বাধ্য হবে। কারণ আমি প্রথমে বলি, যেমন যে কোনো জন্মছক দেখে প্রথমে একটা কথা বারবার ধরে বলে দেই, যেটা আপনার নিজের প্রবলেমগুলো আপনি নিজে থেকে বলবেন না। প্রথম আপনার কী প্রবলেম চলছে আপনার মধ্যে রাখুন না, আগে আপনার জন্মছকটাকে আমি একটু অ্যানালাইসিস করি, তারপরে আপনার আপনার সম্বন্ধে বলি, তারপরে আপনি তথ্যগুলো মিলিয়ে নিন যে তথ্যগুলো মিলল কি না। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে ভবিষ্যৎবাণী। এই অতীত এবং অতীত জীবন এবং বর্তমান জীবনের কথাগুলো যখন আপনার কাছে মিলে যাবে বা আপনার কাছে দেখে শুনে বিশ্বাসযোগ্যতা মনে হবে, তবেই আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা সেগুলো মেনে চলবেন। এইভাবেই আমি প্রেডিকশন করতে বরাবর ভালোবাসি। দু হাজার দশ সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি। আর আমার সঙ্গে আমার সম্বন্ধে যদি আরও জানতে হয় আপনি গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, সেখানে লিখুন, আমার সম্বন্ধে তথ্য পাবেন। এবং আমার যে ওয়েবসাইটটি আছে W W W dot AstroGour dot com, সেই ওয়েবসাইটেও প্রচুর তথ্য দেওয়া আছে, সেখানে আপনারা গিয়ে দেখতে পারেন। এবং যদি অরিজিনাল কোনো জেমস্টোন আপনারা কিনতে চান বা অরিজিনাল কোনো জেমস্টোন আপনারা পারচেস করতে চাইছেন, ইএমআইয়ের মাধ্যমে পারচেস করতে চাইছেন, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করতে চাইছেন, ওয়েবসাইটে আপনার যেতে হবে W W W dot AstroGour dot com ওয়েবসাইটে আপনার গেলেই সেটা আপনি করতে পারবেন। কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস কেমন হতে চলেছে। প্রথমে গ্রহগত পজিশনটা বলে দিই আমি। রাশির উপরে রাহুর বিরাজমান, বা রাশির দ্বিতীয় থেকে শনি শনি এসেছে, রাশির পঞ্চমে বৃহস্পতির আবির্ভাব, ষষ্ঠে শুক্র আছে, সপ্তমে রবি এবং বুধ এবং কেতু, এবং অষ্টম স্থানে মঙ্গল। এটা হচ্ছে গ্রহগত একটা স্ট্রাকচার। এরপরে সেই অনুযায়ী আপনার এই মাসে ঘটনাগুলো ঘটার সম্ভাবনা বেশি থাকবে। যেমন হেলথ রিলেটেড যদি মোটের উপর ভালো বললেও যারা বিশেষ করে নার্ভ সংক্রান্ত প্রবলেমগুলো একটু ভোগাবে, এই যারা নার্ভ রিলেটেড প্রবলেম একটু সমস্যা আসবে, বাকি কিন্তু ওভারঅল যথেষ্ট ভালো বলবো হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে। আর্থিকভাবে কিন্তু দ্বিতীয় স্থানে দ্বিতীয়ভাবে যেহেতু শনির আবির্ভাব, তাহলে শনি কী হয়, যে কোনো জিনিস একটু বাধা বিপত্তি দেয়, কিন্তু আপনাকে একটা লাস্টে কিন্তু সাকসেস, আপনার শেষে সাকসেস কিন্তু দেবে। প্রথমে বাধা বিপত্তি এলেও শনির সাড়া, মানে যেহেতু শনির জায়গাতে সেকেন্ড হাউসে শনি আছে, এখানে কিন্তু শেষ শেষ টাইমটা বা দুটো সপ্তাহ পরের থেকে অর্থভাগ্যটা কিন্তু অনেকটা হারে ফিরবে এবং ভালো যাবে। প্রেম ক্ষেত্রে বলো ভালো খবর। এই প্রেম এতদিন থেকে আপনার প্রেমে কেউ সাড়া দিচ্ছিল না, বা আপনি আপনার প্রেমে বারবার ধরে ইগনোর করছিল, বা আপনাকে বারবার ধরে মানে কোনো রকমভাবে আপনারা পাত্তা দিচ্ছিল না, বা অনেক দিন ধরে কোনো প্রেম আপনার কেটে গেছিলো, সেই প্রেমগুলো দেখুন পুনরায় ফিরে আসা, পুনরায় কানেক্ট হওয়া, যোগাযোগ হওয়া, এরকম কমিউনিকেশান একটা ভালো বিল্ড তৈরি হবে কিন্তু। এবং বিবাহ ক্ষেত্রে বলবো, যাদের বিবাহ অনেক দিন থেকে আটকে গেছিলো, সম্বন্ধগুলো ফাইনাল হচ্ছিল না, এবার কিন্তু অসমবর্ণ বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি। দেখবেন হয়তো কোথাও একটা নিজেদের কাস্টের ক্ষেত্রে একটা হেরফের থেকে যাওয়া, বা কাস্টের ক্ষেত্রে কোথাও একটা ডিফারেন্স থেকে যাওয়া, এরকম ধরনের সম্বন্ধগুলো আসার প্রবণতা বেশি এবং সেই সব সম্বন্ধগুলো ফাইনাল পর্যন্ত পৌঁছে পৌঁছাবে। তাই সম্বন্ধ ফাইনাল পৌঁছানোর আগে বা সম্বন্ধটাকে বিয়ে করার আগে এখানে কিন্তু জটক বিচার করে বিয়ে করতে হবে। প্রথমে জানতে হবে যে আপনাদের ম্যারেজ লাইফটা সুখের আদৌ বটে তো, বা ম্যারেজ লাইফ আদৌ আপনাদের জীবনে সুখ শান্তি আসবে তো, বা কোথাও ম্যারেজ লাইফের পরে কোথাও কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটবে না তো। এইসব তথ্যগুলোর উত্তর পেতে হলে দুটো জন্মছককে পুরো প্রপারলিভাবে একটু অ্যানালাইসিস করতে হবে, জানতে হবে, তারপরে আপনাকে কিন্তু বিস্তারিতভাবে জানাতে পারবো। বিবাহিত জীবন যথেষ্ট ভালো বলবো, ম্যারেজ লাইফ যথেষ্ট ভালো যাবে এবং যাদের অনেক দিন থেকে কোনো ঝামেলা বা ঝঞ্ঝট চলছিল সেই ঝামেলা ঝঞ্ঝটগুলো একটু মিটে যাওয়ার সম্ভাবনা বেশি, এটা একটা ভালো খবর বলে রাখি। এবং সবথেকে ভালো খবর বলবো, যারা বিশেষ করে মানে দুজন মিলে বা কাপেল কোনো একটা জায়গাতে বেড়াতে যাওয়ার প্ল্যানিং করছিলেন, এবার কিন্তু আপনাদের সেই ট্যুরটা কিন্তু সুন্দরভাবে হতে চলেছে। এমনকি বিদেশ ভ্রমণ যদি করতে চান সেটাও আপনার জন্য কিন্তু ফাইনাল হতে চলেছে। ভ্রমণ কিন্তু অত্যন্ত ভালো হবে, দাম্পত্য জীবনের জন্য ভ্রমণ প্রচুর কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে।
ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট এই সময় কিন্তু একটু ফুলে ফেপে উঠবে, ব্যবসা যথেষ্ট ভালো হবে। অনেক দিন থেকে ব্যবসাটা আপনার নিচু দিকে চলছিল বা গ্রাফ লেভেল নিচের দিকে ছিল, সেই গ্রাফ লেভেল অল্প হলেও কিন্তু উঠবে। এবং স্পেসিফিকভাবে আপনার জন্মছকে দেখতে হবে যে আপনার ব্যবসাটা কেন এত ঝুঁকছে। আপনি বহুদিন থেকে ব্যবসা ক্ষেত্রে বারবার ধরে আপনি হতাশা হয়ে পড়েছেন, ব্যবসাতে আপনার কোনো মতেই আপনি লাভের মুখ দেখতে পাচ্ছেন না, বা কোথাও আপনার ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে ফাটকাভাবে পয়সা বেরিয়ে যাওয়া, কোথাও ব্যবসাটা আপনার আইনি জটিলতার ফাঁকে কোথাও চেপা যাওয়া, বা আইনি জটিলতার ফাঁকে পড়ে গিয়ে ব্যবসাতে কোথাও একটা সমস্যা তৈরি হয়ে যাওয়া, এগুলো কেন ঘটছে, এখানে গ্রহগত আপনার সাপোর্ট দিচ্ছে কি না, আপনার নেটাল চার্ট, আপনার জন্মছককে দেখা অত্যন্ত জরুরি আছে। এবার কিন্তু আপনার পালা ব্যবসাটাকে সেখান থেকে বার করে একটা পজিটিভ ভাইবসে কিন্তু নিয়ে যেতে পারবেন। এই নেগেটিভ মানে ভাইবস থেকে বার করে একটা পজিটিভ ভাইবসে আপনি আলোর দিশা দেখতে পাবেন, এটাও কিন্তু একটা ভালো পজিটিভ দিক বলবো। সরকারি চাকরি যারা করেন তা চাকরি ক্ষেত্রে এই সময় একটু মেন্টালি প্রেশার থাকলেও চাকরি ক্ষেত্রে যথেষ্ট ভালো, কোনো অসুবিধা কিছু নেই। শুধু মানে একটু তর্ক বিতর্ক বা মতের মিল নিয়ে একটা সমস্যা হওয়া, এরকম একটা কমপ্লিকেশন তৈরি হতে পারে, সেগুলো বিশেষ কিছু প্রবলেম নয়। একটু সাবধানে বা সচেতনভাবে কথাবার্তাগুলো একটু মেপে বুঝে বলা উচিত, বাকি ওভারঅল ভালো বলবো। বেসরকারি ক্ষেত্রে চাকরি কিন্তু এই এই মাসে কিন্তু আপনার পদোন্নতির একটা সিমটম কিন্তু আপনি পেয়ে গেলেন। আপনার জন্য একটা পদোন্নতি বা কোনো চাকরি চেঞ্জের একটা সিলমোহর কিন্তু পড়ে পড়ে গেল, এটাও কিন্তু একটা ভালো দিক বলবো। পিতামাতার শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো যাবে, আত্মীয় স্বজনের জন্য একটু সমাগম বাড়বে, আত্মীয় স্বজন থেকে কোনো আর্থিক কোনো রকম হেল্প পাওয়া বা কোনো রকম উপঢৌকন পাওয়া বা কোনো রকম পুরস্কার পাওয়া বা কোনো রকম গিফট পাওয়ার প্রবণতা একটু বেশি। আত্মীয় স্বজন থেকে কিন্তু একটা আর্থিক সমৃদ্ধি আপনার হবে। বন্ধুবান্ধব অনেক দিনের পুরনো কোনো বন্ধুর সাথে আবার দেখা হতে পারে এবং আবার দেখা হয়ে একটা সম্পর্ক আবার তৈরি হবে, সেই সম্পর্কের মধ্যে আপনি প্রবেশ করে আবার আপনি ঠকবেন, এটাই আপনার ভবিতব্য। কারণ বন্ধু হচ্ছে কি আপনাকে কিন্তু কোথাও ফিনান্সিয়ালিভাবে আপনাকে ঠকাতে পারে। অনেক দিন ধরে কোনো বন্ধুর যোগাযোগ ছিল না, সেই বন্ধু হঠাৎ করে আপনার কাছে আবির্ভাব হবে ধূমকেতুর মতো, দিয়ে ধূমকেতুর মতো আপনার কাছে কোনো একটা প্রপোজাল বলবে, সেই প্রপোজালে আপনি পা দেবেন, আপনি অটোমেটিক স্লিপ করে পড়বেন। এটি হচ্ছে মূল মোদ্দা কথা। তাই সেপ্টেম্বর মাসে নতুন কোনো বন্ধুর সঙ্গে কোনো পরিচয় হলে, নতুন বন্ধুর সঙ্গে কোনো আবির্ভাব হলে সচেতন থাকা অত্যন্ত জরুরি, বিশেষ করে ফিনান্সিয়ালের দিকটা। এটা কিন্তু ওভারঅল বলে রাখলাম। প্রপার্টি কেনা এবং বিক্রি করা, এই দুটোর ক্ষেত্রেতে কিন্তু পেপার সংক্রান্ত কোনো সমস্যা বা ঝামেলা ঝঞ্ঝট হতে পারে। আপনি প্রপার্টি কোনো কিনতে চাইছেন, কাগজপত্রগুলো একটু ভালো করে যাচাই করে নেন, সেই ফিডব্যাক বা সেই লাইনের ব্যক্তির কাছ থেকে বা কোনো লিগেল হেয়ারের কাছ থেকে আপনি একটু কাগজপত্রগুলো একটু জেনে নেওয়াটা জরুরি আছে। এবং আপনি বিক্রি করতে চাইছেন, কোথাও একটা আপনার কাগজপত্রের কোনো ডিসপুট বেরিয়ে যাওয়ার জন্য ল্যান্ডটাকে আপনি প্রপারলিভাবে বিক্রি করতে পারছেন না বা উচিত মূল্য পাচ্ছেন না। সেই উচিত মূল্য পেতে হলে আপনাকে এই জমি জায়গার কাগজপত্রগুলো একটু ঠিকঠাক করতে হবে। এরকম একটা সমস্যা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা বেশি, তবে কিন্তু ওভারঅল এটা শেষের দিকে কেটে যাবে।
প্রপার্টি যারা ভাড়া দেন তাদের জন্য এই সময় ভালো, প্রপার্টি ভাড়ার সম্ভাবনা বেশি। গৃহবধূদের জন্য এই সময় একটা ভালো আনন্দের খবর বলতে পারবো। হাউস ওয়াইফ যারা ছিলেন, বাড়িতে যারা ছিলেন চিন্তাগ্রস্ত, দুর্ মানে দুশ্চিন্তাগ্রস্ত, বারবার ধরে এটা সবসময় ডিপ্রেশনে ভুগছিলেন, এবার কিন্তু মুখে হাসি ফুটবে। এবার কিন্তু আপনার জন্য কি যথেষ্ট কিন্তু ভালো সময় হতে চলেছে। অবসরপ্রাপ্ত জীবনযাপন যারা বিশেষ করে সিনিয়র সিটিজেন আছেন তাদের জন্য এই পয়েন্টটা আমি প্রত্যেকটা ভিডিওতে করি। এই আইনি জটিলতা বা আইনের জাঁতাকলে আপনাকে একটা সমস্যা, মানসিক একটা ব্যাধি কিন্তু দিতে পারে বা মানসিক একটা ডিপ্রেশন দিতে পারে। অনেক দিন থেকে আপনার কাছের মানুষটা আপনাকে কিন্তু ঠকাতে পারে, সেগুলো থেকে কিন্তু অত্যন্ত সাবধান থাকা উচিত এবং অত্যন্তভাবে আপনাকে সচেতন থাকা উচিত। আর এখানে একাকিত্ব হার একটু বাড়বে, একাকিত্ব জীবন মনে হবে, সবসময় ফ্রাস্ট্রেশনে ভুগতে পারেন, মানসিক হতাশা বাড়বে। কোথাও ভালো বন্ধু আপনাকে কোথাও প্রতারণা করতে পারে বা ভালো বন্ধু বা ভালো সম্পর্ক, সেই সম্পর্কের কোথাও তিক্ততা হতে পারে, সেগুলো থেকে সচেতন থাকা উচিত। অবশ্যই এটা আপনাদের লাইফ লং ভালো যাবে। এবং আপনাদের ইন্ডিভিজুয়ালি জন্মছক জানতে হলে আপনার জন্ম তারিখ, জন্ম সময়গুলো পাঠিয়ে দিন, বা জন্ম তারিখ বা জন্ম সময় এতদিন আগেকার কথা ঠিকঠাক জানা নেই, আপনি দুটো হাতের ছবি নিশ্চিন্তভাবে আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠান। আপনার আমি হস্তরেখার উপর বিচার করে জানাতে পারবো যে আপনার এই অবসরপ্রাপ্ত জীবনযাপন বা আপনার এই রিটায়ারমেন্ট জীবনযাপনটা কেমন হতে চলেছে। তার পরবর্তীকালে হচ্ছে ফাটকা আয় বা ফাটকা ইনকাম, শেয়ার মার্কেট বা লটারি সাট্টা, জুয়া, এসব যারা করেন এই সময়টা একটুর জন্য কিন্তু ভালো হবে না। এই এই মাসে লোকসান হওয়ার প্রবণতা বেশি, আর আয়ের থেকে ব্যয় বেশি হবে। দেখবেন হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা লটারি কেটেছেন, ছশো টাকা পাঁচশো টাকা পেয়েছেন, এরকম ধরনের, মানে আয়ের থেকে ব্যয় অত্যধিক বেশি হবে। তাই আয়ের জায়গাটাতে একটু সচেতন হয়ে যাওয়া বা কোনোভাবে একটু সংযত হয়ে যাওয়া উচিত বা নিজেকে একটু গুছিয়ে গুড়িয়ে নেওয়া উচিত। পার্টনার ব্যবসা যারা করেন তাদের জন্য এই সময় এত ভালো সময় নয়, পার্টনার ব্যবসা থেকে একটা সমস্যা কমপ্লিকেশন তৈরি হতে পারে। গুপ্ত শত্রুতা বাড়লেও কোনো ক্ষতি করতে পারবে না, এটা একটা ভালো পজিটিভ বললাম। বিদেশে বসবাসকারী যারা আছেন তাদের জন্য বিশেষ করে এই পয়েন্টটা, যারা বিদেশে বসবাস করেন তাদের জন্য চিন্তা ডিপ্রেশন বাড়বে, কোনো পরিবর্তন বা বদলি নিয়ে কোনো টেনশন বাড়তে পারে। এক্ষেত্রে জন্মছকের বিচার কিন্তু প্রয়োজন আছে। আপনি বিদেশে বহুদিন থেকে আছেন, কোনোভাবে সেই দেশের আপনি নাগরিকত্ব পাননি বা সেই কোনো পেপার রিলেটেড কোনো সমস্যা নিয়ে একটা কমপ্লিকেশন তৈরি হতে পারে এবং সেই কর্মের জায়গায় একটা কোথাও হতাশা নামতে পারে। সেই সব ডিপ্রেশন থেকে বেরিয়ে এসে কীভাবে সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন আপনার জন্মছককে দেখে কিন্তু বলে কিন্তু দেখে বলে দেওয়া যাওয়া সম্ভব, বলে দেওয়া যাবে। যদি মনে হয় আমার সঙ্গে আপনি ওয়ান is two ওয়ানে কথা বলবেন, উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইন কনসালটেন্সি আমার সমস্ত জায়গায় সম্ভব আছে, সব কিছু অনলাইনের মাধ্যমে সম্ভব হবে, কোনো অসুবিধা কিছু হবে না।
আর আমার সম্বন্ধে আপনি জানতে হলে গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। এবং যারা এখনও চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটা একটু দয়া করে বলবো সাবস্ক্রাইবটা করে দেন, এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন তা সেই ভিডিওটার মধ্যে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর এখানে হচ্ছে কি সবথেকে আপনি কোথা থেকে ভিডিওটা লিখছেন লোকেশনটা লিখতে পারলে আমি জানতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে, আমি সেই রকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে প্রত্যেককে রিকোয়েস্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটা অধীর আগ্রহে মনোযোগ সহকারে যারা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নমস্কার।